আজকে বার্থডেতে কেক কেটে মাছ খেলাচ্ছে। হ্যাঁ,
এনে ঢুকিয়ে দাও না।
Mecho the anglers ক্লাবের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজ উনিশে জানুয়ারি, এই সিজনের প্রথম মাছ ধরতে আমরা চলে এসেছিলাম রাজকুমারদার ঝিল, বেলঘড়িয়া নন্দননগর। অনেকে লোকনাথ ঝিল বলে জানেন এই পুকুরটিকে। আড়াই হাজার টাকার বিনিময়ে তিন গাছা ছিপ, ছাতুর টোপ। আজ বিয়াল্লিশ কি তেতাল্লিশটা সিট হবে এই পুকুরে, যেটা সম্পূর্ণ বুকিং হয়েছিল।
ভিডিও করবোই, মাছ না খাওয়ার ভিডিও।
সকালবেলা আমরা দেখতে পাচ্ছি আমরা সাতাশ নম্বর সিটে ছিপ ফেলছিলাম।
টোপ চাপা হচ্ছে,
সিটটা ছিল শেখরদার, আমরা এসেছিলাম মাছ ধরবো বলে।
টোপ পড়ছে। বাহ, এই লাইনটা একদম সলিড।
সকালের দিক থেকে কিছু কিছু সিটে টান শুরু হয়েছিল, তবে অনেক মিস হিট হচ্ছিল, বিভিন্ন সিটে দেখতে পাচ্ছিলাম এবং প্রায় ম্যাক্সিমাম সিটেই দেখতে পাচ্ছিলাম দু একটা করে ব্ল্যাক কাপ করে হিট, ব্ল্যাক কাপ মাছের হিট হচ্ছিল।
প্লাস্টিক
যেমন আমাদের সিটে এটা প্রথম মাছের হিট, একটি ব্ল্যাক কাপ, এক থেকে দেড় কিলো ওজন হবে ব্ল্যাক কাপের।
কালা কালা।
তো এরকম বেশ কিছু ব্ল্যাক কাপ মাছ সকাল থেকে হচ্ছিল বিভিন্ন সিটে, তার ভিডিও আমি রেখেছি, দেখতে পারবেন পরপর।
হ্যাঁ,
এবং পরবর্তীতে মাছ খুব একটা বেশি খাচ্ছিল না। পুকুর কমিটির মালিক রাজকুমার দা অবশ্য ডিসিশান দিয়ে রেখেছিলেন, যারা যারা উঠে যেতে চান সকাল দশটার মধ্যে টিফিন এবং জল নিয়ে যদি উঠে যেতে চান উঠে যেতে পারেন, সম্পূর্ণ পয়সা উনি ফেরত দিয়ে দেবেন।
গিলে নিয়েছে নাকি?
কিন্তু দেখা যায় দু একটি সিট বাদে বাকি ম্যাক্সিমাম সিটই সারাদিনই ছিপ ফেলেছে এবং মাছ সেভাবে খায়নি। আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেলে এই পুকুরের ভিডিও দেখেছেন, প্রত্যেকটা নেট তারা দেখিয়েছেন।
এটা নিয়ে নিয়েছে, এটা নিয়ে নিয়েছে, এই সুতোটা নিয়েছে।
আমি কিছু মাছ দেখালাম, ব্ল্যাক কাপগুলো ঠিক কী কী সাইজের মাছ এখানে খাচ্ছিল এবং কিছু কাতলা মাছ, আমাদের কয়েকটা মাছ হচ্ছিল, ভিডিও শেষে আপনারা দেখতে পাবেন আমরা কটা মাছ ধরেছিলাম, কাতলা মাছ ছ পাঁচ ছটা, একটি ব্ল্যাক কাপ এবং আমাদের একটি মাছ মিস হয়, সামনে এসে ল্যান্ডিংয়ে খুলে যায়।
মৃগেল,
দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের ব্ল্যাক কাপ, দুই থেকে চার পাঁচ এই পর্যন্ত ব্ল্যাক কাপ বিভিন্ন সিটে খেয়েছে, দু একটি কাতলা খেয়েছে আড়াই তিন কিলো পর্যন্ত। এই হচ্ছে ওভারঅল রেজাল্ট। আগামী দিনেও পুকুরটি চলবে, যেখানে বলাই আছে সকাল দশটার মধ্যে যারা উঠে যেতে চান তারা টিফিন এবং জল নিয়ে উঠে যেতে পারেন, পুরো সম্পূর্ণ পয়সা পুকুর কমিটি ফেরত দিয়ে দেবে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। সবার শেষে আমাদের নেট আছে, যেখানে আমরা কয়েকটা মাছ পেয়েছিলাম। ওপেনিং এবছরের মাছ ধরতে এলাম প্রথম, খুব একটা ভালো রেজাল্ট হলো না। দেখতে পেলেন একটি সুন্দর সাইজের কাতলা মাছ আমাদের বাপিদা ধরেছিল,
কি রং রে ভাই।
সম্ভবত পঁচিশ কি ছাব্বিশ নম্বর ছাব্বিশ নম্বর সিট থেকে।
একটা সুন্দর সাইজের কাতলা মাছ।
মানে খাওয়ার ইচ্ছা নেই নাকি? ইচ্ছা শক্তি সারা খেয়েছে।
ম্যাক্সিমাম মাছ যেটুকু খেয়েছে সেটুকু হলো সাতশো আটশো এক কিলো। প্রচুর প্লাস্টিক ছিল বলে কিছু মাছ মিস হয়েছে। এবং সম্পূর্ণভাবে বলে রাখি, প্লেন টোপে মাছ খাচ্ছে, হাবিজাবি দিয়ে সেভাবে মাছ খায়নি, প্লেন টোপ।
হুম।
পপ আপে মেরেছে দেখো, পপ আপ যেটা দেয় না ওটাতে মেরেছে।
ব্যাস চলো, এই দাদাদের একটা ব্ল্যাক কাপ হলো।
এখানে নিয়ে আসুন। বলছি কি এই সুতোটা এই দেখো এখানে কেটে ফেলতে হবে, দাঁত লেগেছে এখানে।
কিরে কিভাবে এলো ভাই? আমিও তো ভাবলাম ছোট মাছ, সর্বনাশ করেছি।
ওদের যে সাইজটা ছিল ওই রকম সাইজ।
হ্যাঁ, এ আরামসে এলো।
দাঁড়াও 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 রূপম দা, আজকে বার্থডেতে মাছ খেলাচ্ছ, এটা একটা দারুণ ব্যাপার।
এটাকে আগে দেখাও,
আজকে বার্থডেতে কেক কেটে মাছ খেলাচ্ছে। হ্যাঁ,
এনে ঢুকিয়ে দাও না, লাফ মারাচ্ছে।
আরে
আরে কোথায়? হ্যাঁ
আচ্ছা, এই বুলুকে বলো না যেমন ভাবে টোপটা।
এই নিয়ে যাচ্ছে তিনটে।
যায়নি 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 যায়নি।
ও নিচু গোত্তা মারে, গোত্তা মেরে নেবে। এটা নেয়নি, এটা নেয়নি।
এটাও নেবে, নিয়ে নেয়নি মানে নেয়নি বলে কিছু নেই। ওটা জোড়া তোমারটা যদি না জড়িয়েছিস তো আমার কপালে দুঃখ আছে।
আমারটা জড়ালে আমি দাঁত দিয়ে সুতো কেটে দেবো, কিন্তু সত্যি কথা বলছি। ওদিক সরাও, কাতলা মাছ আছে।
আরে হাতে টান,
আয় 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 আয়।
স্বভাব খাইনি, হাতে টান।
এই ল্যান্ডিং কর।
আরে ল্যান্ডিং
সিধা দৌড় দাও নিয়ে, সিধা দৌড় দাও, ওখানে পোলিও খাওয়াচ্ছে।
রাখবে,
যাই হোক, আজকের দিনের মতো মাছ ধরা শেষ। তো আমরা অল্প কটা কাতলা মাছ, একটা ব্ল্যাক কাপ পেয়েছিলাম, তার নেট দেখাচ্ছি আপনাদেরকে।
রাখো,
তো আমি তুলে ধরলাম আজকে পুকুরে কয়েকটা সিটে কিরাম কিরাম মাছ খেয়েছে, তার কয়েকটা মাছের হিট, এবং সব জায়গায় যাওয়া সম্ভব হয়নি। এবং অন্যান্য ইউটিউব চ্যানেলে আপনারা প্রতি সিটেরই নেট দেখেছেন কী ধরনের মাছ আজ খেয়েছে। যাই হোক, আবার আগামী কয়েকদিন পুকুর হয়তো খোলা থাকবে, একই ডিসিশান, সকাল দশটার মধ্যে উঠে যেতে পারলে সম্পূর্ণ টাকা নিয়ে আপনারা যেতে পারেন, আর যদি থাকেন তাহলে সম্পূর্ণ পয়সা অর্থাৎ আড়াই হাজার টাকা দিয়ে আপনাদের
দুটো বের করে নাও।
ও পরে হবে।
ছিপ ফেলতে হবে, তিন গাছা ছিপ, ছাতুর টোপ।
হ্যাঁ, আবার জায়গা পাবে না।
ভালো থাকবেন সকলে, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন অন্যান্য ইনফরমেশন পাওয়ার জন্য।
জলটা ঝরুক না। এ শালা।
ধন্যবাদ।
আর দুটো হলে ভালো হতো না।